আসসালামু আলাইকুম। আমি আজকে চিলি চিকেন বানাবো, তার জন্য এই জায়গায় মুরগি নিয়েছি, তার মধ্যে সস, আদা রসুন, এলাচ গুঁড়া, দারচিনির গুঁড়া সব একসাথে মিক্সড করা দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিলাম। এখন কর্নফ্লাওয়ার দিব একটু। ডিম আর মশলা দিলাম। এখন এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আমি আজকে চিলি চিকেন বানাবো, তার জন্য আমি চিকেনের টুকরাগুলো ভালো করে ম্যারিনেট করে রাখছি। এখন চিকেনগুলো ভালো করে ভেজে নিব। ডিম, ময়দা, সয়া সস, টমেটো সস, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছি। এখন মুরগির পিসগুলো আমি ভালো করে ভেজে নিলাম। এখন কিছু তেল উঠায় রাখি। আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পর আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। সয়া সস দিব অল্প।
এটা টমেটো সস, পরিমাণ মতো লবণ দিব, একটু মরিচের গুঁড়া দিলাম। ফিরে আসলাম আমার চিলি চিকেনের রেসিপি নিয়ে। এখন চিলি চিকেনের মশলা কষানো হয়ে গেল। এখন আমি মুরগির পিসগুলো দিয়ে দিব। এই যে দেখেন, এটার মধ্যে আমি সয়া সস, টমেটো সস, লবণ, এলাচ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিলাম। এখন আমি চিকেনের পিসগুলো দিয়ে দিই। এখন এক পিস লেবু দিয়ে দিব, লেবু। অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম।